আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদ এবং ট্রেড ট্যুর যে মাঠ সেটি কিন্তু অনুষ্ঠিত হওয়া শুরু হয়েছে। তো অলরেডি অনেকেই SMS পেয়েছেন, এখনও অনেকেই অপেক্ষায় আছেন SMS পাওয়ার। তো যারা SMS পেয়েছেন এবং যারা SMS এখনও পান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার মাঠ যখন অনুষ্ঠিত হবে এই মাঠের লিখিত এবং ভাইবা সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করব। একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা মূল টপিকে আসি। তো আপনারা জানেন সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারতেন। সো এই এসএসসি পাশে যারা আবেদন করেছেন তাদের যে লিখিত পরীক্ষাটি হবে সেটার কয়েকটা সাবজেক্টে প্রশ্ন হবে, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। টোটাল এই চারটা বিষয়ে মূলত প্রশ্নটা হয়। তো এখানে কিন্তু সর্বমোট 50 নম্বরের পরীক্ষা হয়। সো এই 50 নম্বরের পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হবে। আর এই পরীক্ষা কিন্তু এমসিকিউ হয় না, ঠিক আছে? এই পরীক্ষা কিন্তু এমসিকিউ হয় না, রিটেন হয় বা লিখিত হয়। তো লিখিতের মধ্যে দিয়ে কিন্তু বাংলায় আসে, ইংরেজি আসে, গণিত এবং সাধারণ জ্ঞান আসে। সো বাংলা সচরাচর 15 নম্বর থাকে। এই বাংলা 15 নম্বরের মধ্যে কিন্তু একটা রচনা থাকতে পারে, সেটা যে কোনো বিষয় হতে পারে। রচনাগুলো ম্যাক্সিমাম টাইম ক্লাস 8 থেকে ক্লাস 10 অবধি যে মানে সাবজেক্টগুলো আপনি পড়েন তো সেইগুলো থেকে ম্যাক্সিমাম টাইম আসে। আর তো এখানে এই ভাব সম্প্রসারণের পাশাপাশি কিন্তু আপনার সন্ধি বিচ্ছেদ থাকে। সো ভাব সম্প্রসারণ দুইটা থাকতে পারে, এই দুইটার যে কোনো একটা আপনাকে দিতে হবে। এর মার্ক হচ্ছে 5 মার্ক। তো এখানে এরপর দেখেন সন্ধি বিচ্ছেদ আছে কিন্তু। তো সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু খুব একটা কঠিন আসে না। যেমন আমি কয়েকটা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে অত্যাচার, অত্যন্ত, একান্ত, জলাশয়, প্রত্যাশা, এই ধরনের সন্ধি বিচ্ছেদগুলো আসে। তো এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু আপনারা আমাদের সাজেশনে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাজেশন। যারা এখনও সেনাবাহিনীর যে চূড়ান্ত সাজেশনটা আছে এটা এখনও সংগ্রহ করেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো এরপরে আসি কোন টপিকটা থাকে। এরপরে কিন্তু থাকে এক কথায় প্রকাশ। সো খুব একটা হার্ড কিন্তু কোশ্চেন হয় না, খুবই সহজ কোশ্চেন হয়, খুব ইজিভাবে নেবেন, একদম হার্ডভাবে নেবেন না। যেমন ধরেন আদি থেকে অন্ত পর্যন্ত অদ্যান্ত। তারপর আল্লাহর অস্তিত্বের বিশ্বাস আছে যার, এটা হচ্ছে আস্তিক। আর যার বিশ্বাস আছে তো নাস্তিক। এরপর উপকারে উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। সো এই ধরনের যে মানে এক কথায় প্রকাশগুলো আছে নর্মালি স্বাভাবিকভাবে যেগুলো ক্লাস 8 থেকে ক্লাস 10 অবধি পর্যন্ত বাংলা ব্যাকরণে থাকে সেগুলোই কিন্তু সচরাচর আসে, ঠিক আছে? তো এই মোটামুটি 3 5 15 এখানে কিন্তু সন্ধি বিচ্ছেদের জায়গায় ধরেন যে শুদ্ধ বানানো আসতে পারে। সো এই টাইপের প্রশ্নগুলো সচরাচর আসে। তো এবার আমরা আসি ইংরেজিতে। ইংরেজিতে খুব একটা কঠিন কোনো প্রশ্ন হয় না। এখানে কিন্তু ইংরেজিতে টোটাল 15 নম্বরের প্রশ্ন হয়। আর এখানে কিন্তু প্রথমেই যে বিষয়টা থাকতে পারে সেটা হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানে আপনার এখানে কিন্তু বাংলাটা দেওয়া থাকবে, আপনাকে ইংলিশ করতে হবে। যেমন ধরেন চরিত্রবান লোককে সবাই শ্রদ্ধা করে, এই টাইপের ইংলিশ মানে বাংলা টু ইংলিশ থাকতে পারে। তারপর নজরুল একজন বড় কবি ছিলেন। এরপর দেখেন আমি একজন সৎ ও আদর্শবান মানুষ হতে চাই। সো এই ধরনের বাংলা টু ইংলিশ অনুবাদ এই ধরনের কিন্তু এসে থাকে। এরপর কিন্তু আপনাকে বাক্য বা সেন্টেন্স তৈরি করতে বলতে পারে। এখন কেমন সেন্টেন্স সেটা একটু বলি। সেটা হচ্ছে ধরেন যে বি সাইড দেয়া আছে, বি সাইড মানে হচ্ছে পাশে। So our school is beside the river, আমাদের স্কুল নদীর পাশে। এই ধরনের যে শব্দগুলো ইংরেজি দেওয়া থাকবে, আপনাকে কিন্তু এগুলো বাংলা করতে হবে। হ্যাঁ, তো এরপর ধরেন ওয়েদার, ওয়েদার কিন্তু একটা শব্দ, এই শব্দের মানে লিখতে হবে এবং এই শব্দ দিয়ে আপনাকে একটা বাক্য রচনা করতে হবে। তদ্রূপ হচ্ছে কাউন্সিল, পরিষদ, ইকোনমিক, অর্থনৈতিক। তো এখানে টোটাল কিন্তু 5 মার্কের প্রশ্ন থাকবে, ঠিক আছে? 5টা প্রশ্ন উত্তর আপনাকে দিতে হবে। এরপর প্যারাগ্রাফে আসি। প্যারাগ্রাফ কিন্তু যে কোনো বিষয়ের উপর হতে পারে। যেমন বর্তমানে কিন্তু আপনারা জানেন রিসেন্ট কিন্তু একটা বন্যা হয়ে গেল, সেই বন্যার উপর হতে পারে। তারপর হতে পারে মাইসেলফের উপর, তারপর বাংলাদেশের উপর হতে পারে, ঠিক আছে? যে কোনো কিছুর উপরও হতে পারে, ইভেন ডাক্তার ইউনূসের উপরেও কিন্তু হতে পারে। সো বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, খুব একটা হার্ড টাইপের প্রশ্ন হয় এমনটা কিন্তু নয়, আপনারা সহজ প্রশ্নটাই পাবেন। এগুলো সম্বন্ধে কিন্তু একটু দেখে যাবেন, ঠিক আছে? এরপরে আসি গণিত। গণিতে কিন্তু টোটাল 15 নাম্বার থাকবে। আর গণিতে সচরাচর যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্কগুলো সবচাইতে কিন্তু বেশি থাকে। সো একটা ঐকিক নিয়মের অঙ্ক থাকতে পারে, যেমন একটি বাঁধ তৈরি করতে 360 শ্রমিকের 25 দিন সময় লাগে, মানে 360 জন শ্রমিকের 25 দিন সময় লাগে একটি বাঁধ নির্মাণ করতে। এবং 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে। সো 25 দিনের কাজ যদি আপনি 18 দিনে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার শ্রমিক একটু বেশি নিতে হবে। সো এই টাইপের অঙ্কগুলো আসে। তো আমাদের যে সাজেশনটা আছে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন উত্তরগুলো কিন্তু সহ আমাদের সাজেশনে আছে। আমি আবারও বলবো, যারা সাজেশনটা সংগ্রহ করেন নাই তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে বিকাশ এবং নগদ খোলা আছে, মাত্র 100 টাকা সাজেশনের মূল্য। আপনারা ওই নাম্বারটাতে টাকা পাঠিয়ে, ওই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাকে জাস্ট ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে বলে দিলেই হবে জাস্ট কোন নাম্বার থেকে ব্যালেন্স পাঠিয়েছেন। আমি সাথে সাথে এই চূড়ান্ত সাজেশন, যেটা চাইলে আপনি কিন্তু ফোন থেকে পড়তে পারবেন, চাইলে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে পড়তে পারবেন। সো সময়টা খুবই কম, যারা প্রস্তুতি এখনও নেন নাই, SMS পাওয়ার অপেক্ষায় ছিলেন যে আমার SMS যখন আসবে আমি তখন আসলে পড়াশোনা করব, তাদের কিন্তু সময়টা খুবই কম। অলরেডি SMS আসা শুরু হয়েছে। যারা SMS পান নাই তারা একটু অপেক্ষা করবেন। আর সিমটা অবশ্যই খোলা রাখবেন, যে সিমটা আপনি নাম্বারটা ওই সার্ভারের মধ্যে দিয়েছেন আবেদন করার সময়, প্রাথমিক আবেদন করার সময়, ঠিক আছে। আর এডমিট কার্ড আবেদন করার পর কিন্তু অলরেডি সবাই তুলে নিয়েছে, যারা তুলে নেন নাই তারা কিন্তু আর তুলতে পারবেন না, ঠিক আছে। তারা আর কখনোই এডমিট কার্ড তুলতে পারবেন না, কারণ এডমিট কার্ড আবেদন করার ঠিক 72 ঘন্টার মধ্যে ডাউনলোড করে নিতে হয়। সো যারা এডমিট কার্ড তুলতে পারেন নাই তারা এডমিট কার্ড তুলতে পারবেন না। তো যারা এডমিট কার্ড তুলেছেন তাদের তো খুবই ভালো। এরপর আসি ধারার অঙ্ক থাকতে পারে, তারপর আরও কিছু অঙ্ক থাকতে পারে, সেটা হচ্ছে মান নির্ণয়। সো মান নির্ণয়ের অঙ্কগুলো কেমন হয় আমি একটু বলে দিই। যেমন x plus y equal 2 এবং x square plus y square equal 4 হলে x cube plus a cube y কিউবের মান কত হবে। সো এই টাইপের অঙ্কগুলো দেওয়া থাকে। আমাদের সাজেশনে অঙ্কগুলো করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একদম অঙ্কগুলো কিন্তু করে দেওয়া আছে। হ্যাঁ, সো আপনার সাজেশন নিলে সব ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর আসি সাধারণ জ্ঞান। সো সাধারণ জ্ঞানের কোন ধরনের প্রশ্নগুলো সচরাচর হয়ে থাকে? একদম সিম্পল কোশ্চেন হয়ে থাকে। যেমন এখানে আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন আমি একটা বলি জাস্ট, সার্কের সদস্য পদভুক্ত কোন দেশের নিজস্ব সেনাবাহিনী নেই, সেটা হচ্ছে মালদ্বীপের। এই ধরনের প্রশ্ন থাকে। এবং সাধারণ জ্ঞান থেকে কিন্তু বর্তমানে বন্যা পরিস্থিতি সম্বন্ধে আপনারা একটু বেসিক আইডিয়া নিয়ে নেবেন। সো এই মোটামুটি টোটাল 50 নম্বরের প্রশ্নই কিন্তু হয়ে থাকে। এখানে আমি আপনাদের সবগুলাই মোটামুটি আলোচনা করে জানিয়ে দিলাম। আর ভিডিও শেষে যে বিষয়টা বলতেছিলাম, যারা এখনও SMS পান নাই, আমি আবারও বলছি যে আপনাদের মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনারা খোলা রাখবেন, কারণ আবেদনের সময় যে নাম্বারটা দিয়েছেন আপনি, ওই নাম্বারটাতেই আপনার SMS করে জানিয়ে দেওয়া হবে ঠিক মাঠ হওয়ার ঠিক 72 ঘন্টা পূর্বে। তো গত পরশুদিন এক ভাই, আমাদের রংপুর জেলার এক ভাই কমেন্ট করেছে, তার মাঠ কিন্তু রংপুরে হওয়ার কথা ছিল, তার মাঠ কোনো কারণে চেঞ্জ হয়েছে। তো আপনাদের SMS-এ মাঠের ঠিক যে জায়গাটুকু দেয়া থাকবে SMS-এর মধ্যে যে এই জায়গায় আপনার মাঠ হবে, আপনাকে কিন্তু ঠিক ওই জায়গায় যেতে হবে। সো এডমিট কার্ডে অনেকের অলরেডি কেন্দ্রের ভেন্যু মনে হয় দেয়া থাকে না, জাস্ট এক্স্যাক্টলি মনে করতে পারছি না, মনে নাই। যাই হোক, আমি জানি যে দেয়া থাকে না, কিন্তু অনেক সময় দেয়া থাকে। যদি দেয়া থাকে তবুও ভালো, না দেওয়া থাকলে আপনার SMS-এর যে ঠিকানাটা দেয়া থাকবে মূলত আপনাকে ওই ঠিকানায় গিয়ে মাঠ করতে হবে। হ্যাঁ, সো সব যে যারা এখনও এই যে মাঠের যে কাগজপত্রগুলো লাগবে যারা সংগ্রহ করেন নাই, তারা সার্কুলারটা দেখে একটু মাঠের কাগজপত্র রেডি রাখবেন, কারণ মাঠ যেহেতু সন্নিকটে, হুট করে কিন্তু আপনার কাছে কাগজপত্র চাইলে কিন্তু আপনাদের মাঠে যাওয়ার আগেই কিন্তু এগুলো রেডি রাখতে হবে। সো আমি এই মাঠে কী কী নিয়ে যেতে হবে সেটা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করেছি। আপনারা ভিডিওর আই বাটনে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে কিন্তু সেই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন যে আসলে মাঠে আপনার কোন কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে। আর সেনাবাহিনীর যে মাঠটা অনুষ্ঠিত হবে, এই মাঠে কিন্তু আপনাকে কিছু দিক নজর রাখতে হবে। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে, এই মাঠে কিন্তু আপনার যে মাঠে যখন আপনি ঢুকবেন তখন থেকে কিন্তু তারা আপনাকে পর্যবেক্ষণ করবে। সো এলোমেলোভাবে কোনো কিছু করবেন না, একটু ধৈর্য ভাবে বা ধৈর্যশীলভাবে সব কিছু তাদের কথা মতো সব কিছু করবেন, ইনশাল্লাহ মাঠে একবারে আপনি ঠিকই যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।